হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। শুভ বড়দিনের শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা কিন্তু স্টার্ট করছি। আমরা কিন্তু চলে এসেছি আজকে Raiganj তথা উত্তর দিনাজপুরের একটি সুবিশাল গির্জা অর্থাৎ চার্চে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আজকে যিশুর জন্মদিন, আর যিশুর জন্মদিনে আমরা গির্জায় আসবো না তা কিন্তু একেবারেই হয় না, তাই আমরা রেডি ফেডি হয়ে বেরিয়ে গেছি। এদিকে পঁচিশে ডিসেম্বর বড়দিন, কিন্তু তেমন ঠান্ডা পড়েনি, তবে বাইক চালালে কিন্তু অনেকটাই ঠান্ডা লাগে, তাই একদম ব্যাগ টাঙিয়েছি আমরা পুরো। আছে সাথে মা, নিবাস আর আমি। তো Raiganj এর রাজপথ দিয়ে কিন্তু আমরা যাচ্ছি। তখন বাজে ঘড়িতে মোটামুটি চারটে। তো আমরা চলে এসেছি কিন্তু একদম গির্জাতে। তো এটা হচ্ছে একদম ঢোকার যে প্রবেশপথ সেটা দেখতে পাচ্ছ কত মানুষের ভিড়। তো চলো যাওয়া যাক। আর গির্জার ভেতরে এবং বাইরে সম্পূর্ণটা কিন্তু আজকে তোমাদের আমি শেয়ার করবো তোমাদের সাথে। আর পাশে কিন্তু একটা মেলাও বসেছে, সেখানেও যাব। তো চলো যাওয়া যাক। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তার মধ্যে কিন্তু আমরা খ্রিস্টান এছাড়াও অন্যান্য ধর্মের যে মানুষগুলো রয়েছে তাদের উৎসবে কিন্তু আমরা সামিয়ানা হতে একদমই ভুলি না। তাই আমরাও চলে এসেছি একদম গির্জায়। দেখতেই পাচ্ছ প্রচুর মানুষের ভিড়। তো এবার ভেতরটা কিন্তু তোমাদের দেখাবে নিবাস, আমি যেহেতু ভেতরে ঢুকিনি একদমই, তাই তোমাদের ভেতরটা আমি বাইরে আর কি মা আর ওর জুতাগুলো পাহারা দিচ্ছিলাম, আর প্রচুর ভিড় ছিল। তো এবার নিবাস ভেতরটা তোমাদের দেখাবে, চলো।
সিমলায় বাড়ি, হেমতাবাদের সিমলায় বাড়ি মৌসুমী বর্মন।
বাঁ সাইডে কিন্তু দেখতে পাবে তোমরা যে যিশুর একটি মূর্তির সামনে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সব ধর্মের মানুষই কিন্তু মোমবাতি জ্বালিয়ে তাকে নমস্কার করছে।
তুষার বর্মন খুঁজছে, আমাদের অফিসের সামনে দাঁড়িয়ে আছে, তুমি চলে আসবে। মৌসুমী বর্মন, তুমি যেখানেই থাকো আমাদের অফিসের সামনে চলে আসবে।
তো এই যে আমাদের চার্চ খুবই সুন্দরভাবে সাজিয়েছে, অসাধারণ লাগছে একদম দেখতে। আর প্রচুর মানে মানুষের ভিড় এখানে, যত সন্ধ্যা হচ্ছে যত রাত হচ্ছে তত কিন্তু মানুষের ভিড় আরো বাড়ছে। চারিদিকে কিন্তু আলোর রোশনাই। এবার ভেতরটা কিন্তু নিবাস চলে গেছে, ও কিন্তু দেখাচ্ছে তোমাদের ভেতরটা।
শুধু খ্রিস্টানরাই নয়, সব ধর্মের মানুষ কিন্তু অপেক্ষা করে থাকে এই টোয়েন্টি ফিফথ ডিসেম্বরে খ্রিস্ট অর্থাৎ যীশু খ্রিস্টের জন্মদিন পালন করার জন্য। তাই ভেতরটা কিন্তু দেখতেই পাচ্ছ তোমরা বন্ধুরা যে খুব সুন্দর করে সাজিয়েছে। এখানে রয়েছে যিশুর অনেকগুলো মূর্তি, যেখানে যিশুকে অর্থাৎ যিশুর বার্থডে সেলিব্রেট করা হয়। উত্তর দিনাজপুরে আরও অনেক জায়গায় বড় বড় চার্চ থাকলেও কিন্তু এই চার্চটি অর্থাৎ কর্ণজোড়ার সামনে যে চার্চটি রয়েছে সেটাই কিন্তু উত্তর দিনাজপুরের একটি অন্যতম বৃহত্তম চার্চ। তো চার্চের পাশে যে মেলা, প্রথমেই বললাম তোমাদের ঘুরে দেখাবো। তো দেখতেই পাচ্ছ কত বড় মেলা, এখানে রয়েছে পাপড়ি চাট, আর আমরা কিন্তু একটি পাপড়ি চাট অর্ডার দিয়েছিলাম, দেখেই মানে লোভনীয় মনে হচ্ছিল। তোমরা কিন্তু জানিও যে আমাকে কেমন লাগছে ভিডিওতে। আর পাপড়ি চাটের দাম কিন্তু এখানে মানে মোটামুটি ঠিকঠাকই, পঞ্চাশ টাকা আর তিরিশ টাকা। তো আমরা তিরিশ টাকা চাট নিয়েছিলাম। যে দেখতেই পাচ্ছ চাটটা দেখেই মানে ভীষণ লোভনীয় মনে হচ্ছে। আর হ্যাঁ, এটা কিন্তু একদম সম্পূর্ণ নিরামিষ চাট, যে মা খাচ্ছে। মা তো বললো দারুণ হয়েছে। এবার চলে যাবো আশেপাশে আরও অনেকগুলো দোকানে, চাউমিন, মোগলাই, মোমো থেকে শুরু করে এটা কিন্তু একটা অনেক বড় মেলা যেহেতু, তো সব কিছুরই দোকান বসেছে, বেলুন থেকে শুরু করে সমস্ত জিনিস। আর একটা জিনিস সেটা হচ্ছে এই বাবু চাট, মাত্র মূল্য হলো কুড়ি টাকা। এই বাবু চাট কিন্তু আমি প্রথম দেখলাম এই বিষয়টি, সেটা হলো মোটামুটি কুড়িটা রকমের ডাল দিয়ে তৈরি এই বাবু চাট। যাই হোক, এবার কিন্তু আমাদের বেরিয়ে যাওয়ার পালা। আমরা কিন্তু চার্চ থেকে আর মেলা থেকে কিন্তু সম্পূর্ণভাবে বেরিয়ে গেলাম। এবার বেরিয়ে কিন্তু আমরা চলে এসেছি একটি ফাস্ট ফুডের দোকানে। সেখানে আমি এই যে কাটলেট খাচ্ছিলাম, মাটন কাটলেট, আর মাও খাচ্ছিল। তারপরে আমরা নিলাম মোমো, ভেজ মোমো। তো মোমোটা মোটামুটি ভালোই ছিল, স্যুপটা বেশি টেস্টি ছিল। এরপরে ওখানে আরও অনেক কিছু খেলাম, যেমন ঘুগনি, চপ আর পাওভাজি খেয়ে কিন্তু আমরা বাড়ির পথে রওনা দিলাম। দেখতেই পাচ্ছ কতটা ভিড় Raiganj এর রাজপথে। যাই হোক, আজকের মতো কিন্তু এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে please do like, comment and share and subscribe. নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না। আজকের মতো এই পর্যন্তই, টাটা।